হ্যালো বন্ধুরা, এখন সকালবেলা সময় এখন নটার কাছাকাছি হয়ে গেছে। তো যাই হোক, এখন থেকে ভিডিওটি শুরু করলাম। তো এসেছি ছাদে জামা কাপড় মেলতে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এখন তো শীতকাল ধরতে গেলে পড়েই গেছে। তো আজকে নভেম্বর মাসের তেরো তারিখ আমার জন্মদিন। ভেবেছিলাম আজকের দিনটা বাড়িতেই থাকবো, যেরকম একটা নর্মাল দিন কাটাই সেরকমভাবেই কাটাবো। কিন্তু আমার বাবা ফোন করেছিল, ফোন করে বলল আমি যদি ওই বাড়িতে যাই, মানে মায়ের বাড়িতে যাই, তাহলে বাবা আসবে। তো মাকে ফোন করলাম, মা বলল হ্যাঁ চলে আয়। তো ওই বাড়িতে যাব। ছেলেকে সকালবেলা দিদিমণি পড়িয়ে গেছে। তো ছেলের আমার খুব সর্দি কাশি, কাল সারা রাত ঘুমাতে পারিনি কাশির জন্য, একদম কি বলবো, যা খেয়েছিল সব তুলে দিয়েছে, সেগুলোই সকালবেলা পরিষ্কার করে সব কিছু ধোয়া টোয়া করে এখন সমস্ত কাজ হয়ে গেছে। এবারে আমি এই নিচে যাব, গিয়ে বাকি কাজকর্ম করব। আর ওই বাড়িতে যেতে একটু বেলাই হবে, তো বোনকে বললাম সব কাজকর্ম করে জোগাড় টোগাড় কর, দেখি আমি বাড়ি গিয়ে রান্না বান্না করতে পারি কি। তো ঠাম্মা তো চলে গেছে। তো আমাদের, আমরা যেহেতু খ্রিস্টিয়ান, আমাদের একচল্লিশ দিন মাংস খেতে নেই। তার মানে আমি তো এখন পরঘড়ি হয়ে গেছি, আমাদের এখানে খেতে পারবো, কিন্তু ওই বাড়িতে খেতে নেই, বাইরে খাওয়া যায়। তো ওই বাড়িতে এখন মাংসটা হবে না, তো মাছ রান্না হবে, ডিম রান্না হবে, যে যেটা খাবে। আমার ছেলে তো মাছ খায় না। তো যাই হোক, হুম, একচল্লিশ দিন পর্যন্ত ওই মাংস খাওয়া যাবে না। তো যাই হোক, খাওয়াটা বড় কথা নয়, ঠাম্মা থাকলে অনেক আনন্দ হতো, অনেক মজা হতো, কিন্তু ঠাম্মা চলে গিয়ে বাবার সাথে মিল করিয়ে দিয়ে গেছে আমাদের সবার। তো যাই হোক, দেখি কখন যাই, বাড়িতে কিছু কাজকর্ম আছে। বারে বাবা, ওইদিকে তো পুরো অন্ধকার, আমি রোদের উল্টো পিঠে দাঁড়িয়েছিলাম। তো চলো দেখি কখন বেরোতে পারি, ওই বাড়িতে গিয়ে শেয়ার করব আজকের দিনটা কিভাবে কাটাই, কি করি না করি। যতই বলি এই করব, এই ভিডিও করব, এই সারাদিন কি করি না করি শেয়ার করব, সে করার হয়ে ওঠে না। তো ছেলের পড়া হয়ে গেছে, দিদি পড়িয়ে চলে গেছে। এইবারে আমি এখনও কিছু খাইনি, তো খাবো। কাজকর্মগুলো করছিলাম, থালা বাসন মাজলাম, জামা কাপড় কাচলাম, ঘর বাড়িটা গোছালাম। এবার দেখি কলের জলটা এনে তারপর যাব, নয়তো কলের জল আর আনা হবে না, আমার জন্য চার পাঁচ ব্যাগ বোতল ভর্তি হয়ে থাকবে। তো আমার সাইকেলটা আবার লিক হয়ে গেছে, দেখি বাবা আজকে বাড়ি আছে, বাবার সাইকেলটা নিয়ে যাব। ছেলের জন্য আবার একটু ওষুধ আনতে হবে, ওষুধ ঘরে নেই, সর্দি কাশির ওষুধ আনতে হবে, প্রচণ্ড কাশছে। চলো নিচে যাই। দেখো ঠাম্মার জায়গায় ও বসে আছে আজকে। অন্য সময় যতবারই আসি ঠাম্মা রান্না করে, ঠাম্মা ওখানে বসে থাকে। ঠাম্মার মুখ দেখি ওখানটায় এসে। তুই কেন বসে আছিস ওখানে? ঠাম্মা কোথায়?
ঠাম্মার ডাক, ঠাম্মা চাল থেকে এসে লেবে কামড়ে নে।
ডাক, ঠাম্মার ডাক। কামড়ে নেবে ঠাম্মা।
আমায় কি হয়েছে জানি না, মাকে বল শুধু মা কিচ্ছু বললে এটা আমার নকে কামড়ে নে। আমি শুধু বললাম মাকে, মা যদি আবার কিচ্ছু বলে বা ঠাম্মার নাম যদি কিচ্ছু বলে কোনো কথা, ঠাম্মা মারে কামড়ে নে।
ঠাম্মা, আমি ওখানে ঢুকতেছি যেন মনে হচ্ছে ঠাম্মা রান্নাঘরে আছে।
আমি বলি ঠাম্মা মাকে কামড়ে নে।
তারপর ওখানটায় গিয়ে মনে হলো যে ঠাম্মা তো আর নেই।
আমি বলি ঠাম্মা মারে কামড়ে নে, কামড়ে ভূত হয়ে কামড়ে নে।
হুম, ঠাম্মা কি ভূত হবে তাই কামড়াবে?
ঠাম্মা মনে হয় চালে বসে আছে, দেখ
এই এ ফুল গাছ ফাছ কিছু বসাবি নি? হুম,
কি হবে। ঠাম্মা চালে বসে আছে দেখছি,
এতদিন এতদিন বসিয়ে বসালে তো হয়ে হতো। আমিও কিচ্ছু বসাইনি, কিচ্ছু।
ঠাম্মা গাছটায় বসে আছে মনে হয়। ঠাম্মা মনে হয় চালের উপরে বসে বসে দেখছে।
কোথায় ঠাম্মা চালে বসে আছে? এই গাছে আছে?
আছে
ঠাম্মা ঘরে আছে।
ঠাম্মা রান্না করে দে না, আমার ভালো লাগছে না।
হ্যাঁ, এইবারে দুদিন ছাড়া ছাড়া ছোটু কাঁদবে, ঠাম্মা ছিল রান্না করে খাওয়াতো, এখন আবার সব। এইবার বোঝ ঠাম্মা কি কি করতো, ঠাম্মা কতটা হেল্প করতো। মনে হচ্ছে ঠাম্মার কথা? ঠাম্মা ছিল এগুলো করতে হতো না আমার, মনে হচ্ছে কি বল? হচ্ছে? হ্যাঁ, রান্না করতে হতো না, থালা বাসন মেজে দিত। এই দেখো কাঁদছি। হুম, জামা কাপড় ধুয়ে দিত, সব সময় এই কর ওই কর করতো। কারোর অভাব কেউ পূরণ করতে পারে না। ঠাম্মা থাকলে রান্না করে খাওয়াতো। তোর জন্মদিনের দিন আমি শেষ খেয়েছি ঠাম্মার হাতের রান্না। তার পরের দিনই ওইরকম হলো না? তাহলে ওই দিনই ঠাম্মার হাতের রান্না তোদেরও শেষ খাওয়া। হুম, চল ভাতটা নাড়। এই হচ্ছে জামা কাপড়টা ছাড়ি। হুম, আ মাসিকে চুপ করতে বলো।
চুপ করো।
বল ঠাম্মা আছে এখানে বসে বসে দেখছি।
আছে ভুলে আছে।
হুম, ওপরে আছে, বলো। বল দেখছি। চুপ করবি?
দেখো রান্না বান্না সব প্রায় কমপ্লিট হয়ে গেছে।
পুরো দেখা অর্ধেক খেয়ে নিয়েছো।
হুম, দেখো দুটো ডিম ভেজেছি, এখান থেকে একটুখানি খেয়েছি, দেখাবো না বলে এইরকম করে ভিডিও করছি, দেখিয়ে দিল। তো যাই হোক, এখানে ডিম ভাজা করেছি, আমার ছেলে তো মাছ খায় না তার জন্য। আর এখানে বাঁধাকপি, সিম, আলু, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়িটা এখনো হচ্ছে। আর এখানে মাছের ঝোল হয়ে গেছে, তেলাপিয়া মাছের ঝোল ফুলকপি আলু টমেটো দিয়ে। আর বাবা এসেছে, এখানে মিষ্টি এনেছে পুরো এক ব্যাগ। তো এই মিষ্টিগুলো সবাইকে দিতে হবে। ও বাবা, আমার কৌটোও বাবা এনেছে, কৌটোগুলোও বাবা এনেছে, ওই জন্য এত ভারী, ওই এত উঁচু হয়েছে। চলো,
লেখাতে আমি হিসাব করি।
আরে লেগ না,
আর রুটি বানিয়ে দিই তো।
তোরা তোরা খেয়ে তোরা খেয়ে এসছিস?
ওর মধ্যে আমার আছে।
তা তুই খেয়ে এসছিস, তবু বলছিস আছে।
হ্যাঁ খাইনি রে,
দেখো মা ফুচকা এনেছে।
আমি খাইনি, বিশ্বাস করিস।
তা গুলে ওর খাওয়া খালি পেটে।
ও বাবা, এই কটা ডাল ডাল কেটে দাও, কলের দিকে অন্ধকার হয় লাইট,
এই এই ডালটাও একটু টানো, এই ডালটাও একটু টানো, আর ওইটাও একটু টানো। দেখো এই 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 এইটা।
কারেন্টের তার আছে আবার। ও থাক, কারেন্টের তার আছে।
ও
নে শান্তি,
বেকার হয়ে গেল। কাজ পরিস্থিতি খুবই খারাপ।
এই স্যার
এই দাদু কিরম গাছে উঠেছে দেখ। এ দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে ওর কাছে দে।
look like you. হ্যাঁ দিদি, জাস্ট লুক।
হুম,
এবার ওদিকে মাছ
অরূপ দাদাদের দেখ না।
দেখ বাবা কাছে যায়।
ও কাটবে না, আনতে দাঁড়া, ছেড়ে দাও, ছেড়ে দাও। কতক্ষণ কোপাই
ও হয়ে গেছে অর্ধেক। এই দেখো তো হয়ে গেছে। ওটা ফেলো।
দেখো পুরো মাসির মতো সেম টু সেম।
হ্যাঁ ঠিক বলেছিস। ওখানে একটা
আমার ওই ডালটা ধরে টেনে নেবে। হ্যাঁ,
যা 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 যা, এই এই তার বেঁধে গেছে।
এই তারটা বেড়ে গেছে, বেশি টানবে না, উল্টে নাও, এই তারটা দেখো নাও।
উঁচু কর, উঁচু কর।
হ্যাঁ,
এই পিঁপড়ের টিপ আছে, কামড়াবে রে, সারা সারা শরীর জালে দেবে।
ঠিকঠাক ভর্তি ওখানে।
কোথায় গেল? হয়তো
আচ্ছা, আর ডাল কি কাটতে হবে?
হ্যাঁ, এই এই যেটা ঝুলতে চাই, হ্যাঁ বাচ্চা মতনটা।
এইটা
এদা নিয়ে যা। কি করে রে এগুলো?
পিঁপড়ি না তো শুধু বিয়ে হয়ে গেছে, পিঁপড়ে হয়ে গেছে,
আর কাটতে হবে না, শুকিয়ে যায়।
হুম,
বাচ্চা নেই।
বাবা থাক, অনন্ত গাছ।
ছো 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 ছো, ইয়ে কামড়ে নেবে পুরো। ওই এইটা ভেঙে আর জলে ফেল দিতে হবে, মাছে খেয়ে নেবে।
খুব কামড়া এগুলো, জ্বালা করে।
ওই ফেলে দে, জলে ফেল দে।
পিঁমড়ে কি
হ্যাঁ এইবার ঠিক আছে।
ভাষা নাই গেল।
ওমা, ওরা সাঁতার কাটতে পারে।
হ্যাঁ মাছগুলো এখানে এমনি রেখে গেছিলাম, বাবা গাছের ডাল কাটছিল দেখতে। তো যাই হোক, মা দেখো কাঁটা থেকে মাছ কিনে পাঠিয়েছে, মুরালি মাছ। তো এই ছালটা পুরো তুলে দেব। তো আমার জন্যে মার কাছে মুরালি মাছ খেতে চেয়েছিলাম, তো যাই হোক পাঠিয়েছে। এটা নিয়েছে চারশো ষাট টাকা, কাঁটা থেকে নিয়েছে। এটা দু কিলো ছশো না কত হয়েছে, চারশো ষাট টাকা নিয়েছে মাছটা। তো কাটতে আমার জীবন বার হয়ে যাবে, যা মোটা মোটা এর হাড়। আর এখানে নিয়েছে আড়াই কিলো নিহারে মাছ। তো এই দেখো কত কত বলছি, আড়াই কিলো তো বলেই দিলাম। তো আড়াই কিলো নিহারে মাছ নিয়েছে একশো টাকা। আমাদের এখানে একশো টাকা কিলো, আর ওখানে আড়াই কিলো একশো টাকা। তো যাই হোক চলো কেটে নিই। দেখো দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি কুড়ি একুশ, একুশ পিস। আর এইগুলো একটু এ কলের, এগুলোও ভালো। হুম, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ও হয়ে যাবে। তো একটু পাঁচ পিস রাখবো তো। তো মুরালি মাছটা কাটা হয়ে গেছে, এবারে নিহরে মাছটা কাটবো। নিহরে মাছ কাটতে আমার একবেলা চলে যাবে। মুরালি মাছ কাটা হয়ে গেছে।
নিড়ে মাছটা কাটতে কতক্ষণ লাগবে, চলো কেটে নিই। দেখো মাছগুলো সব ধুয়ে রেখে দিয়েছি, এখানে জল ঝরছে, দুটো দুরকম মাছ। আর এখানে বাজার করে এনেছিল কাল হাট থেকে। এখন একটু আলু আর পেঁয়াজ কলি ভাজা করছি, রুটি হবে, রুটি দিয়ে খাওয়া হবে। এখানে অনেক রকম সবজি আছে, তো এই মাছের একটু কষা কষা করে রান্না করবো, আর এই নিড়ে মাছের ঝাল করব।
ওরা আমাকে দিয়ে সব কাজ করিয়ে নিচ্ছে, এ মেয়ে ভালো নয়।
আর এখানে আটা ময়দা মেখেছে, রুটি হবে। আর এখানে পেঁয়াজ কলি আলু ভাজা করছি।
আমি করছি।
হ্যাঁ, সব তুই করিস।
কোনো ছেলে যদি কোনো মাকে কি অভিশাপ দিতে পারে?
এখানে মাছে নুন হলুদ লঙ্কা মিশিয়ে নিয়েছি। এবারে সর্ষের তেলে মাছটা ভাজবো। এই মাছটা সর্ষের তেলেই রান্না করব। আর আমার বোনকে বললাম জোগাড়টা করে দে তাড়াতাড়ি, তো এক একটা তরকারি বসাই, এগারোটা বেজে গেছে, তারপরে উনানে ভাতটা করা হবে। তো এখন জোগাড় করবে। চলো মাছটা ভাজতে সময় লাগবে, মাছটা আগে ভাজি। সেখানে মাছ ভাজা হচ্ছে, এখানে একবার বসিয়েছি, এখনো এটা দুবার ভাজতে লাগবে। পুরো খাসির মাংস মনে হচ্ছে যেন মিশিয়ে। এখানে আমার মাছ ভাজা সব হয়ে গেছে। এখান থেকে পাঁচ পিস মাছ তুলে রেখেছি গতকালকে, আগামীকাল। তো যাই হোক, কালকে ওরা রান্না করে খাবে। এখানে টমেটো, পেঁয়াজ, এখানে মটরশুঁটি, এখানে আছে আলু, এই দিয়ে মাছের ঝোলটা করব কষা কষা। আর এখন ওই মাছেরটা এখনও জোগাড় চলছে, লইটে মাছের জোগাড় চলছে। ওটা হলে তারপর উনানে ভাত করতে বলবো।
লোটে মাছ কারটা কি বলে?
হুম,
লোটে মাছ কারটা কি বলে? ও নিহেরে আর লোটে।
নিহেরে। এখানে মশলা কষা চলছে। ওখানে ওখানে মাছের ঝোলটা হচ্ছে, আর এখানে নিহেরে মাছটা বসিয়েছি। তো দেখো কতটা জল বেরোচ্ছে, একটু জল দিইনি, মানে এতটা মাছ যে কখন শুকনো হবে জল কি জানি। তো এই জলের মধ্যেই ঘাঁটা চচ্চড়ি করবো, এই জলের মধ্যেই আলুটা দিয়ে দিলাম, আলুটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখো এখন কিচ্ছু দিইনি এতে, টমেটো শুধু পেঁয়াজটা ভাজা ভাজা করে মাছটা দিয়েছিলাম, নয়তো পেঁয়াজটা তো ভাজা হবে না, কাঁচাই থেকে যাবে। তো এর মধ্যে এবার টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন দিয়ে দেবো, দিয়ে এবারে হবে ঘাঁটা চচ্চড়ি। মাছ এমনিই ঘেঁটে গেছে, এই মাছ এত নরম, কখন জল শুকনো হবে ভগবান জানে।
ভিডিও কর বল।
দেখো ঘেঁটা বগলে এই আর ইঁদুর, তোমরা দেখেছো কোনোদিন এরম?
স্নান করবে না নাকি?
চিকু তো ঘি বলে আমি নিয়ে যাবো বলি, ডান হাতে তুলে নিই, বাঁ হাতে রেখে ফের এ হাতে নিচ্ছে, আর ও আমি নেবো আমি নেবো, এই ওর হাতে দে। আরো মনে হয় আছে, শুধু দেখেই যাচ্ছে।
ওর বল এইবারে যাচ্ছে, বল বল আসলে ধরে। রান্না আমার হয়ে গেছে, তো এখানে মাছের ঝোল দিচ্ছি দিচ্ছি, আমি জানি না ওর পাসওয়ার্ড।
পাসওয়ার্ড কি বলো?
এটা খাওয়া মিষ্টি, দেখো এখানে কত মিষ্টি আছে, এগুলোও খাওয়া হবে।
দিবি
এরকম করে দেখ, যেরকম করে দেখছিলি। Look it, look at your eyes. দেখা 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 দেখা, এ দেখা, চোখটা দেখান প্লিজ, দেখান। সর্বনাশ, রাতের বেলা তাকালে এর উপরে ভূতের ভরার ফিল্ম দেখছি। তো সকালবেলা আমি থালা বাসন এসেছি, পুরো এরম হয়েছিল এরম হয়েছিল থালা বাসন, এখন একটুখানি থালা বাসন নিয়ে ঘুষ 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 করছে। তো চলো এবারে স্নান করব পুকুরে। বাবা ওখানে ঘষছে ওই বে কি ঘষছে, পাথর জলে রে। তো বললাম ঘষতে হবে না, ছেড়ে দাও, চলো চান করবে, বেলা হয়েছে। বল আমার ছোট মাটা জল নিতে আসে, কোথায় পড়ে যাবে, একটু ঘষে দি। যিশু গড বলছি, তোর দিব্যি বলছি, বিশ্বাস করোই বলেছে। ধর না, ধর খাবো, ধর ধর, এই ধর না খাবো, এই ধর খাবো, এই ধর না খাবো রে।
ধরেছিলাম, লেজ ধরেছিলাম।
এবারে সুসুর করে ধরবি, এ সুসুর করে কোথায়?
ফের আইবে, ফের আইবে, দাঁড়া।
না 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 না। আসতেছে।
কি রাঁধবি?
এই কি বল বল,
ওরা পিটবি, আর তোদের বাড়ি গেলে পিটবি। আমি বলেছি কেন মারবি তুই,
কিছু বলো, কিছু বলো।
কেন মারলি বল? এই
কেন মেরেছিস বল? পুরো দাদার পিঠে ফুলে গেছে,
হ্যাঁ, মারবিটা কিসের জন্যে?
ও ধরে বেঁধে রাখবো দেখ না।
বেঁধে রাখবে, ওখানে গেলি বাঁধবি।
উম যেই বলেছে ছোট কেন মেরেছিস, অমনি ছুটে পালিয়ে এসেছি।
হ্যাঁ, উনি আর যায় না, আর যায় না,
চলো চলো এই পাতাগুলো বয়ে নিয়ে চলো।
চলে আসো না।